প্রিয় কুমিল্লাবাসী, কে কোথা থেকে যে জানাবেন, আমি আছি বুড়িচং থানার ময়নামতি ইউনিয়নের কিং বাজেহোড়া গ্রামে। এই গ্রামটি আসলে বন্যার পানিতে, গুমতির পানিতে কিন্তু তলিয়ে গেছে। কঠিন ভয়াবহ পরিস্থিতি কিন্তু এই এলাকাতে সৃষ্টি হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এই এলাকার মানুষ কিন্তু সরে যাচ্ছে সবাই। বুড়িচং থানার ময়নামতি ইউনিয়নের বাজেহোড়া গ্রাম থেকে আমি সরাসরি যুক্ত হয়েছি। আমি নিজেও পানিতে আছি এখন। খুব ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে এখানে। এই ভাই, এই প্রাণী স্রোত তো বেড়ে গেছে, আমরা পরে যাইতার মনে ব্যাক কইরা। এই ভাই না যাই, এই ইশতেক ভাই না যাই, খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি। আসলে গুমতির যে ভয়াবহ রূপ কিন্তু দেখতে পাচ্ছে কুমিল্লাবাসী, খুব ভয়ঙ্কর পরিস্থিতি। পানির স্রোত কিন্তু বেড়েই চলছে অনেকটা। এই ছেলে পড়ে যাবা,
আর যে বিশটা
এই সামনে না যাই, সামনে না যাই ভাই, সামনে না যাই, পানি বেড়ে গেলে পরে।
নাই তো বিশটা বিশটা ইট নাই, সব পিছলা।
পিছলা পিছলা।
ইট নাই।
বুড়িচং থানার ময়নামতি ইউনিয়নের বাজেহোড়া গ্রামে বন্যার পানিতে তলিয়ে গেছে পুরো গ্রামটি। বুড়িচং থানার ময়নামতি ইউনিয়নের বাজেহোড়া গ্রাম বন্যার পানিতে কিন্তু তলিয়ে যাচ্ছে। গুমতির পানি অনেকটা বেড়ে গিয়েছে।